বিএনপি, আপনারা যারা বিএনপি করেন তারা তো আসলে বিএনপি কে ভুলেই গেছেন। বিএনপির যে আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শকে তো আপনারা ভুলে গেছেন। সেই আদর্শ আপনাদের ভিতরে নাই। কে বলেছেন? কাজী ইব্রাহিম বলেছেন। কাজী ইব্রাহিম বলেছেন আপনাদের ভিতরে শহীদ জিয়ার আদর্শ নাই। কাজী ইব্রাহিম, ওনার সাথে হচ্ছে জিয়াউর রহমানের দেখা হয়েছিল মেবি 1981 সালে চট্টগ্রামের একটি প্রোগ্রামে, অর্থাৎ ভোট পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করলো তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য প্রেসিডেন্ট জিয়া সেখানে গিয়েছিলেন এবং সেখানে কাজী ইব্রাহিম লক্ষ্মীপুর থেকে উনি প্রথম স্থান অধিকার করেছিলেন ডিগ্রিতে সম্ভবত। তো সেটার পুরস্কার নেওয়ার জন্য কাজী ইব্রাহিম সেখানে উপস্থিত হন। তো কাজী ইব্রাহিমের ভাষ্যমতে জিয়াউর রহমান তখন মাইক হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রথমে বলেছিল যে আমার মৌলবীরা কোথায়, আমার মৌলবীরা কোথায়। তো আজকে আপনারা সেই মৌলবীদের সঙ্গে খারাপ আচরণ করতেছেন কাজী ইব্রাহিমের ভাষায়। তো আপনি যদি বিএনপি করে থাকেন তাহলে জামায়াতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। আপনি যদি বিএনপি করে থাকেন তাহলে হেফাজতের সাথে, হেফাজত ইসলামের সাথে আপনাদের শত্রুতা চলবে না। আপনারা জিয়াকে ভুলে গেছেন, জিয়ার রাজনীতিকে ভুলে গেছেন, জিয়ার আদর্শকে আপনারা ভুলে গেছেন। আপনারা যদি বিএনপি করতে চান তাহলে জিয়ার আদর্শকে আপনাদের স্মরণ রাখতে হবে। জিয়ার সেই ভাঙা সুটকেস আপনাদের কাছে দেখতে চাই, যদি আপনি জিয়ার সৈনিক হয়ে থাকেন, যদি আপনি বিএনপি করে থাকেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মেনে থাকেন, তাহলে আপনার বাড়িতে আলু ভর্তা এবং ডাল ভাত খাওয়ার প্রচলন থাকতে হবে। আপনি যদি জিয়ার আদর্শে আদর্শিত হতে চান, আপনি যদি বিএনপি করতে চান, তাহলে আপনার গায়ে সেরা গেঞ্জি দেখতে চাই। কে বলেছেন কথাগুলো? বলেছেন কাজী ইব্রাহিম, মুফতি কাজী ইব্রাহিম এই কথাগুলো বলেছেন। তো আপনারা যারা বিএনপি করেন অবশ্যই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে মেনে চলবেন। এই কথা, সিরা গেঞ্জি পরা, আলু ভর্তা ডাল খাওয়া আর হচ্ছে ভাঙা সুটকেস দিয়ে তিনি এই কথা বুঝান নাই যে সিরা গেঞ্জি আপনাকে পরতে হবে, আলু ভর্তার ডালই আপনাকে খেতে হবে, বা ভাঙ্গা সুটকেস হাতে নিয়ে ঘুরতে হবে। এটা দিয়ে বুঝাচ্ছেন হচ্ছে জিয়াউর রহমান একজন সাধারণ মানুষের মতো চলাফেরা করতেন। একজন সাধারণ মানুষ যেভাবে তার জীবন পরিচালনা করতেন, আপনারাও সেভাবে জীবন পরিচালনা করেন, জিয়াউর রহমানও সেভাবে জীবন পরিচালনা করতেন। যদি একজন প্রেসিডেন্ট হওয়ার পরেও তার জীবনযাপন সাধারণ থাকতো, এখানে আলু ভর্তা ডালের কথা বলছে, তার মানে কি সে 12 মাস আলু ভর্তা ডাল খাইছেন? সারা জীবন সে ছেঁড়া গেঞ্জি পরে ঘুরছেন? সারা জীবন সে ভাঙ্গা সুটকেস ইউজ করছেন না? এটা হচ্ছে সুটকেসটা যখন ভেঙে গেল তখন সে ফেলে দেন নাই, এটা ইউজ করছেন। গেঞ্জিটা ছিঁড়ে গেছে তারপর নগদে এটা ফালায় দেন নাই, এটাকে ইউজ করছেন। এবং সবসময় পরিস্থিতির উপরে শিকার হয়ে আলু ভর্তা ডাল আসছে, সেটা দিয়ে তিনি নিজেকে আরামসে খাবার খেয়ে আরামসে নিজেকে তৃপ্তির সাথে এটাকে কমপ্লিট করলেন। কিন্তু আমরা দেখি যে তরকারি খারাপ হইলে খাবার ইচ্ছা হয় না, গেঞ্জি একটু নোংরা হয়ে গেলে, একটু পুরাতন হয়ে গেলে সেটাকে ফেলে দেই। ঘরের যে কোনো প্রোডাক্ট একটু পুরাতনের দিকে চলে গেলে সেটাকে আমরা ফেলে দেই। বিলাসবহুল জীবন। তা আমরা এই বিলাসবহুল জীবন ত্যাগ করার কথা বলছেন কাজী ইব্রাহিম। আপনি যদি একজন পলিটিশিয়ান হন, এটা শুধু বিএনপি না, আমি মনে করি প্রত্যেকটা দলের ক্ষেত্রে এটা হওয়া উচিত যে বিলাসিতা থাকা যাবে না। রাজনৈতিক বিদ্যা হচ্ছে জনগণের সেবক, জনগণের সেবা করবেন, নিজেকে সাধারণ সাদা সিধা মানুষ হিসেবে পরিচালিত করবেন। এটাই হওয়া উচিত একজন আদর্শ পলিটিশিয়ানের।